আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সমস্ত মুদাব্বিররা ভালো আছেন, কারণ আমাকে যারা ফলো করেন এরাই হইল বেশিরভাগই হচ্ছে মুদাব্বির, মানে যারা জিনের জগতে, আধ্যাত্মিক জগতে ট্রিটমেন্ট করতেছেন। তো আজকে আপনাদেরকে আমি একটা নুসখা বলবো, একটা নিয়ম বলবো, যেটা এই জগতের ভিতরে খুবই ফলদায়ক একটা জিনিস, একটা তদবির, যেটা আমাদের প্রাচীন জৈনপুরী হুজুররা এই তদবির করছে, বড় বড় হুজুররা এখনো এটা করে। তাও এবার কি জায়গা মতো বইচা, যেমন দেখছেন জিনকে জ্বালানো, বাস্তবিক অর্থে এই জগতের ভিতরে পাড়া দিয়া বর্তমান বোঝা যাচ্ছে পঞ্চাশ পার্সেন্ট হলো জিনের রোগী, পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে মানসিক সমস্যা। পঞ্চাশ পার্সেন্ট জিনের রোগী, পঞ্চাশ পার্সেন্ট মানসিক সমস্যা। দেখেন, মানসিক রোগীকে আপনারা জিনের রোগী বানায়েন না, আবার জিনের রোগীরে মানসিক রোগী বানায়েন না। বুঝতে হবে, যদি আপনাদের জিনের রোগী থাকে, যেখানে আপনি সমস্ত তদবির অ্যাপ্লাই করছেন, তারপর আপনি ফেল হইয়া রইছেন, ঠিক আছে, যেটাকে বলে একেবারে শেষ ভরসা, শেষ চিকিৎসা। এখন আপনাদেরকে আমি একবারে শেষ চিকিৎসার রাস্তা একটা বলবো। দেখেন, আপনি যদি একটা জিনকে হত্যা করেন বিনা অপরাধে, বা তাকে আপনি অ্যালার্ট না করে, অ্যালার্ট দিয়ে কি বুঝাইলাম যে একটা জিন বারবার আসতেছে, রুগীরে কষ্ট দিতেছে, আপনার কাছে সে তওবা করে গেল যে না আমি আর আসুম না, আবার দুই সপ্তাহ পর আইয়া পড়ছে, ঠিক আছে, তখন আপনি এটা হত্যা করতে পারতেন, ঠিক আছে। এখন প্রথমে ধরবেন, প্রথমে ধরে ওই যে হুজুর বালিশের ভিতরে বাইরে গলার ভিতরে আল্লাহু আকবার আল্লাহু আকবার করে, এগুলা হইল মনে করেন তদবির জগতের যারা বুজুর্গানে দিন, তাদের কোথাও এই সমস্ত নিয়ম নাই। আপনি যখন বুজুর্গদের থেকে সইরা যাইবেন তখন আপনার বিপদ হবে। তাদের কথা মতো আপনি চললে আপনি এই জগতে আগাইতে পারবেন, নয়তোবা আপনি আগাইতে পারবেন না। এই হইল বিষয়বস্তু। তো যখন দেখবেন একটা জিনের রোগী আপনি অনেক তদবির দিচ্ছেন, আপনি কোনোভাবে রোগী সুস্থ করতে পারতেছেন না, ও বারবারই অসুস্থ হয়ে যাচ্ছে, বারবারই জিন আক্রমণ হচ্ছে, তখন আপনি রোগীর পোশাক নেবেন। পোশাক বলতে কি, যেমন আমার গায়ে এখন পরা হইলো পাঞ্জাবি, উপরে হইলো আমার সিলসিলার কাদেরি হাজবেরি জৈনপুরি সিলসিলার যারা খেলাফত প্রাপ্ত এদেরকে কুর্তা দেয়, ওই আমার পীর সাহেবের কুর্তা। কথা বুঝছেন তো? যতটুকু বোঝা গেল আমার শরীরের ভিতরে লাইগা রয়েছে কোন কাপড়টা, এটা। তাহলে এটা হইলো এখন আমার শরীরের আসল কাপড়, এটা হইলো উপরে। তো যেই ধরেন একটা পুরুষ জিনে ধরছে, তাইলে এর গেঞ্জি নেন বা পাঞ্জাবি নেন, যেটা সে বেশি পরছে। মহিলা হইলে মহিলার কামিজ নিলেন, ঠিক আছে। তো ওইটার ভিতরে আপনি হ্যাঁ একবারে ভালো জাফরান কালি দিয়া একটা তদবির লিখবেন। তদবিরটা লিখবেন কি, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র চারটা নাম লিখবেন, ইয়া আল্লাহু, ইয়া কহারু, ইয়া জালিলু, ইয়া জাব্বারু। আরবিতেই লিখতে হবে, আরবিতে লিখতে একটু ভালো হবে, ঠিক আছে। আর যদি কোন যে না আমি বাংলায় লেখুম, আপনি লিখতে পারেন, আপনার ইচ্ছা। তো আপনি ইয়া আল্লাহু, ইয়া কহারু, ইয়া জালিলু, ইয়া জাব্বার, এই চারটা নাম আপনি সিরিয়াল করে লিখবেন। সিরিয়াল করে লেখার পরে কোথায় লেখতাছেন? জামার উপরে কিন্তু লেখতাছেন, ঠিক আছে, মাথায় নিয়ে। এরপরে যে রুগী, ওর নাম, ওর আব্বু আম্মুর নাম। তারপরে ওই জামাটার ভিতরে আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়বেন চল্লিশ বার। কয়টা? কয়বার পড়বেন? চল্লিশ বার পড়বেন। এরপরে লাগবে হইলো বাবা একটা সুই, নতুন সুই কিনবেন, যেটা বলে সোনামুখী সুই বা একটু বড়। ওই সুই দিয়া, ঠিক আছে, ওই জামাটার ভিতরে এরকম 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 করে খালি গুতা দিবেন, ছিদ্র করবেন জামাটারে। আর খেয়াল রাখবেন, আয় আল্লাহ তোমার নামের শক্তিতে, তোমার নামের শক্তিতে এবং এই দোয়ার উসিলায় এর শরীরের ভিতরে যে জিন আছে তুমি আল্লাহ জ্বলাই ফেলো, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমত। এভাবে মাত্র তিন দিন, কারোর ক্ষেত্রে সাত দিন এটা আমল করবো, কে মুদাব্বির করব, করলে ওই জিন মিন যা আছে জাদু টোনা সব ক্লিয়ার। তো যখন আপনি কাপড়ের উপরে তদবিরটা অ্যাপ্লাই করলেন, করতে হবে আপনি যে কোনো দিন করতে পারেন, আমলের আগে পিছে অবশ্যই দুরূদ শরীফ আছে। তো যখন আপনি সুই দিয়া গুতা দিলেন তিন চার মিনিট, তারপরে কি করবেন? তারপরে এই কাপড়টা আপনি কবরস্থানে নিয়ে যে কোনো পুরাতন কবরের উপরে রাইখা আসবেন বা সাইডে মাটিতে গাইড়া দিবেন, কিন্তু এটা পুড়বেন না, ঠিক আছে? কারণ এখানে আল্লাহ পাকের নাম লেখা, এটা পড়লে একটু সমস্যা হবে। কোনো কোনো ক্ষেত্রে গুনাহ বলছে, কোনো কোনো ক্ষেত্রে মোবা বলছে। যেমন পুরাতন কোরআন শরীফ হানাফি মাযহাবে লেখা যদি কোনো কোরআন শরীফ একবারে নষ্ট হয়ে যায়, পড়ার অযোগ্য, এটারে পুড়ে ফালাইতে বলছে, নয়তো বা কবরস্থানের মাটিতে যে গাইড়া দিতে বলছে। পড়ার পরেও যে ছাই সেটারও কি কি করতে বলছে, মাটিতে গাইড়া দিতে বলছে। তো আল্লাহ পাকের নাম আপনি মাত্র লিখছেন, ঠিক আছে, যদি আপনার প্রয়োজন হয় ওই হানাফি মাযহাবের অনুযায়ী আপনি এটা পুড়ে ফালাইতে পারেন। কাপড়টা পুড়ে যদি আপনি ছাই কবরস্থানে গাইরে দিতে পারেন, গাললেন যেন কারো পায়ে না পড়ে, এরকম সাইড করে গাড়বেন। কথা বলছেন? আর যদি বলেন যে আমি পুরুম মুরুম না, আমি গাইরা দিই। যদি বলেন সোহাগ মিয়া তুমি কেমনে করো, আমি গাইরা দিই। বাস, এভাবে তিন দিন, পাঁচ দিন, সাত দিন রুগীর আপনার সমস্যা অনুপাতে করবেন। কারো সমস্যা যদি দশ বছর পনেরো বছর হইয়া থাকে তাহলে করতে হবে চল্লিশ দিন। কারো সমস্যা এক বছর দুই বছর হইয়া থাকলে করতে হবে মাত্র তিন দিন। কারো সমস্যা যদি আপনার পাঁচ বছরের ওভার হয় তাহলে এগারো থেকে পনেরো দিন করতে হবে। আমি আপনাদের সকলকে এই তদবিরটা করার অনুমতি দিয়ে দিলাম। তারপরে যখন এই তদবির করতে বসবেন, দুই কেজি চাল, তদবিরের জাকাত আছে, দুই কেজি চাল আপনি কিনা গরিব মানুষকে দান করে দিবেন। আপনাদের সকলকে আমি তদবিরের অনুমতি দিলাম। আল্লাহ পাক বাবা সবাই ভালো রাখুক। এবং আরো রুহানি তদবির যারা আপনারা কোরআনিক ভাবে শিখতে চাচ্ছেন, ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। আমার দুইটা গ্রুপের ভিতরে আপনারা জয়েন থাকবেন। প্রতি মাসে দুইটা করে ইনশাআল্লাহ ক্লাস নেওয়া হয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।